আপনারা সবাই সোনার ডিম পাড়া হাঁসের গল্প শুনেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো চাষি কাজে ব্যবহৃত সোনার ডিম পাড়া যন্ত্র। কি যন্ত্র? সোলার প্রযুক্তি। দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা সোলার প্রযুক্তি। এই প্রযুক্তি কি সিস্টেম সবাই জানে, সোলার প্রযুক্তি যে সৌরশক্তিতে চলে, সৌরশক্তিতে সূর্য উঠলেই চলবে। এই প্রযুক্তিটা কিন্তু এই প্রকল্পটা চাষি ক্ষেত্রে দেয় সরকার, সাবসিডিতে দেয়। তো অনেক চাষি ভাই আছে সেসব বিষয়ে জানেই না, সেসব চাষি ভাইদের উদ্দেশ্য আমি কিছুটা সোলার বিষয়ে বোঝাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেল, এক একটাতে আটটা আটটা করে ষোলোটা ষোলোটা প্যানেল আছে, দুটোতে ষোলোটা প্যানেল আছে। এবং আপনি এখানে দেখতে পারবেন লোড কেবি আছে ফাইভ এইচপি এসি সোলার, এটাও সাবসিডির মাধ্যমে পেয়েছেন। আপনি এই বোর্ডটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা কিভাবে পাবেন, আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে বুঝাবো। আর এই যে এই যে জল তোলা এটা দেখতে পাচ্ছেন শ্যালো, এটা চার ইঞ্চি ডেলিভারি দেবে, চার ইঞ্চি জল উঠবে। এটা আপনাকে নিতে গেলে কি করতে হবে? এটা দুই রকম। এই সোলার প্রযুক্তি বর্তমানে অনেক প্রকল্প আছে, অনেক প্রকল্পের ভিতরে সরকার সোলার দিয়ে রেখেছে। কিরকম আছে? এগ্রিকালচার কৃষি অফিসে, এডিও অফিস থেকে আপনি নিতে পারেন, এফএসএসএম এর মাধ্যমে নিতে পারেন, যেখানে আপনি পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি পাবেন। সিএইচসির মাধ্যমে নিতে পারেন, যেখানে আপনি চল্লিশ পার্সেন্ট সাবসিডি পাবেন। এবং আপনি এটাকে এফএমবির মাধ্যমেও নিতে পারেন, যেখানে এইটটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এমনকি এটা নাবার্ডের মাধ্যমেও নিতে পারেন, এবং যাদের গ্রাম পঞ্চায়েতের আওতায় আসছে তারা এটা গ্রাম পঞ্চায়েতের ভিতরেও নিতে পারে। এতটা প্রযুক্তি দিয়ে রেখেছে সরকার, তাহলে আমরা কেন নেব না? চাষি ভাই অনেক ভাই আছে জানে না, সেসব ভাইদেরকে জানানোর জন্য আমি ভিডিও করছি। তো এফএসএসএম এর যেরকম প্রকল্প, আমি যেসব ভিডিও দিই যে আপনার ডকুমেন্টস দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, তারপর আপনি পাবেন। আর এফএমবি তে যেরকম হয় সেরকম প্রজেক্ট বানাতে হবে, প্রজেক্ট বানানোর পরে পাবেন। এই সবগুলো আপনি বানাতে পারবেন এগ্রিকালচার অফিসে। তো এটা এই প্রকল্পটা এফএসএসএম মানে এগ্রিকালচার অফিস থেকে কি পাবেন সেটা আমি আপনাকে বোঝাচ্ছি। এই প্রকল্পতে যদি আপনি অধিকারী হতে চান, মানে আপনি পাওয়ার যোগ্য হতে হলে আপনাকে পঞ্চাশ শতক আউশ জমি মানে চাষযোগ্য জমি থাকতে হবে। আর আপনার ডকুমেন্টস হয়তো আর যে সবগুলো পার্মানেন্টলি ডকুমেন্টস সবগুলো আপনার লাগবে, আদার্স কিছু লাগবে না। সেগুলো দিয়ে বছরে দুবার অ্যাপ্লিকেশন হয়, সবাই জানে যে বছরে দুবার অ্যাপ্লিকেশন হয়। তো ফার্স্ট দু হাজার পঁচিশ ছাব্বিশের ফার্স্ট অ্যাপ্লিকেশন কিছুদিনের মধ্যে শুরু হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক তারা আমাদেরকে কমেন্ট করে জানান, যে যারা যারা নিতে চান তারা আমাদেরকে কমেন্ট করে জানান।
এরকম সাবসিডির ভিডিও পেতে এবং সোলার নিতে আমাদের কমেন্ট করে জানান। শুধু সোলার নয়, কৃষিকাজে ব্যবহৃত যেসব যন্ত্রাংশ হয় সেসব যন্ত্রাংশ সাবসিডির মাধ্যমে নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমরা আপনাদেরকে চেষ্টা করি যে যে বিষয়গুলো আমরা বুঝি সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখানে হয়তো কোনো চাষি ভাই ভালো বুঝতে পারে বা কেউ বুঝতে নাও পারে। সব চাষি ভাইদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে তারা আপনারা কমেন্ট করুন, যে আপনারা যে জায়গাটা বুঝতে পারছেন না সেই জায়গাটা আপনারা কমেন্ট করুন, যাতে আপনাদেরকে আমি বোঝাতে সাহায্য করতে পারি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনার উপকারযোগ্য হয় তো আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা অ্যাকচুয়ালি সোলার নেবেন বা এই দু হাজার পঁচিশ ছাব্বিশে স্কিম অল্প দিনের মধ্যেই ছাড়বে, যারা আপনারা অ্যাপ্লাই করার ইচ্ছায় আছেন, যে শুধু সোলার না, কৃষিকাজে যেসব যন্ত্র, উইডার, পাওয়ার টিলার, এইসব বিভিন্ন যন্ত্র যারা অ্যাপ্লাই করবেন এরকম ভাবনা চিন্তায় আছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা কমেন্ট করেন, আমরা তাদেরকে রিপ্লাই করবো। আমি অনেক চাষি ভাইয়ের কমেন্টের উপরে রিপ্লাই করে অনেক নাম, অনেক ভাই আমার নাম্বার নিয়েছে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে। এসব ভাইদেরকে আমি প্রজেক্ট বানিয়ে দিয়েছি এবং অনেককে চেষ্টা করেছি যতটা বোঝানোর বুঝিয়ে দেওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।